সুযোগের সবসময় সৎ ব্যবহার করে।
ভাই, এই এই হাতের জন্য এই হাতের জন্য তৃতীয় মহাবিশ্বযুদ্ধ করা যায়, ঠিক কি না? জোরে বলো ছেলেরা। Thank you martial, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমি ভাবিকে বলার ব্যবস্থা করছি, বিষয়টা আমি ভাবিকে বলার ব্যবস্থা করছি।
Uh, uh, very welcome and good evening, everyone. I'm really thankful. <laughs> uh, first of all, <laughs> please. <laughs> ভীষণ ভালো লাগছে গ্র্যান্ড ফিনালেতে এসে, কারণ আমি যেহেতু মিডিয়া পার্সোনালিটি, সো আমার ফিল হয় যে আমার মিডিয়াতে নতুন নতুন মুখ আসবে, তাদের কাজ দেখতে পারবো। সো লং টাইম জার্নি, সেই জায়গা থেকে নতুন মুখের কাজ দেখার একটা সৌভাগ্য হয়েছে। সো ফার্স্টে thanks জানাবো আলমগীর আহমেদ ভাইয়া আপনাকে, আমাকে এত সুন্দর একটা প্রোগ্রামে জাজ করার জন্য। সো প্লিজ একটা জোরে করতালি। অ্যান্ড ডেফিনেটলি আমাদের সোহেল ভাই মাল্টিমিডিয়া, সো তাকে ধন্যবাদ জানাই। অ্যান্ড প্লিজ তার জন্য একটা জোরে করতালি। আর যারা স্পন্সর করেছে তাদের প্রত্যেকটা মানুষকে, যে তাদের ইন্সপায়ার, কারণ এই সকলের সহযোগিতা ছাড়া একটা ভালো প্রোগ্রাম আসলে করা সম্ভব হয় না। ইম্পর্টেন্ট থিং হচ্ছে যারা পার্টিসিপেট করছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, হলেই ফার্স্ট, না হলে এত দূর আসতে পারতো না। বাট যেহেতু মার্কিং করতে হয়, সো তার জন্য হয়তো বা মার্ক করা, বাট আমার দৃষ্টিতে এখানে প্রত্যেকটা যারা পার্টিসিপেট করছে তারা সকলেই winner. Thank you very much and best of luck. Thank you.
Thank you queen. ভাই সোহেল ভাই, আমার আজকে পেমেন্ট লাগবে না।
দিল খুশ হওয়া পেমেন্ট কিন্তু কেটে রেখে দিব, আমি অর্ধেক নিয়ে নিব। আপনি কি চলে যেতে চান? ও না, বোঝা গেছে তার মন অনেক বড়, বিনোদন দিতে চায়।
লুটলো লুটলো।
এখন যদি আরেকটা ডান্স পারফরমেন্স হয় তাহলে কেমন হয়?
Let's do it, let's do it.
So এখন আমাদের যারা ডান্স টিম আছে তারা চলে আসবে স্টেজে, আমরা ফাঁকা করে দিই স্টেজ।
চলো, Light off.
Enjoy.